জি'বে আর মন যদি সুসা হয় তাহলে খাওয়ার জন্য কি নির্দিষ্ট দিনের দরকার হয় নাকি? কি কন জনগণ, ঠিক কথা কইছি না? আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। সারা সপ্তাহ বাঙালি না খায়া দেয়া থাকলেও শুক্রবারের দিন মনে হয় একটু ভালো মন্দ কিছু রাইদি বাড়ি খাই। যদিও বা শুক্রবারের দিন এখন মানুষ আর ঘটা করি যে তেমন কিছু করি খাওয়াই লাগবি তা আল্লাহ, মানে অন্যদিনও ঘটা করি খায়, কিন্তু আমার কাছে কেমন যেন মনে হয় শুক্রবারের দিন মানে একটু ঘটা করে খাওয়া দাওয়া। এইগুলো ভাবতে ভাবতেই ভাবলাম যে আজকে যেহেতু জুম্মার দিন একটু বিরিয়ানি রাঁধি, তো বিরিয়ানি শর্টকাটে রাঁধার চেষ্টা করতেছি। অন্যদিন গোস্ত আলাদা করে রাঁধি লিয়ে তারপরে পোলাও চাল আলাদা করে রাঁধিলে তার মধ্যে গোস্ত দিয়ে বিরিয়ানি রাঁধি ফেলা দেয়। তাই আজকে ভাবলাম যেহেতু শর্টকাটে রাঁধবো, মশলা দিয়ে গোস্ত টোস্ত কষা লিছিলাম, তার মধ্যে চাইল দিয়ে চাইল লাইরি সাইডে পানি ঢেলে দিছি। মনের মধ্যে আজকে কি জানি হইলো, ভাবলাম যে বিরিয়ানি যখন রাঁধ দিয়েছি তখন একটু যদি পায়েস রাঁধা গেল না ফাইন হইলো। দে ফ্রিজের মধ্যে দুধ আছিল, দুধটা বাইর করে যে রাইস কুকারের মধ্যে পায়েস রাঁধা শুরু করে দিছি। রাইস কুকারে পায়েস রাঁধলি ফাইন স্বাদ লাগে। প্রায় তিন পোয়া দুধের মধ্যে এক মুঠ চাইল দিছি, চাইল মনে হচ্ছে খুঁজেই পাওয়া যাচ্ছে না, আপনাকে দেখানোর জন্য খুঁজে খুঁজে কয়েকটা চাইল তুলে ফেলা দিলাম। যত গুড় তত মিঠে কথাই আছে না, যত দুধ দিবেন চাইল যত কম দিবেন পায়েস তত বেশি মজা হবে। লাফ মারি আবার বিরিয়ানির কাজ চলে আসলাম। দেন বিরিয়ানি আমার রান্না কিন্তু হয়ে গেছে পাইতে, উপর দিয়ে আমি বেরেস্তা দিয়ে দিলাম। বিরিয়ানি রান্নার প্রসেস কিন্তু আপনাকে শিখাই দিলাম না, যদি দরকার হয় কমেন্ট বক্সে জানাই যাবেন, আবার করে আপনাকে কব কিভাবে কি কি দিয়ে রান্না বান্না করলাম, বুঝছেন? বিরিয়ানির রান্না মনে হয় না কাউকে শিখিনি লাগে, তারপরেও যদি আমার ঝটপট রান্না আপনারা শিখতে চান কমেন্ট বক্সে জানাই থুয়েন, আমি পরবর্তীতে আবার আপনাদের সাথে শেয়ার করবো না, বুঝছেন? একবারে ডিটেলসে সবকিছু। বক বক করতে করতে আমার বিরিয়ানি রান্নাও হয়ে গেছে, ফাইন ঝরঝরাই হয়েছে। এইদিকে বিরিয়ানি থুয়ে আমার পায়েসের কাজ চলে আসলাম, এসে দেখি টক বক করতেছে। এখন দেখবো যে চাইল সেদ্ধ হয়েছে নাকি। চাইল ফাইন করে সেদ্ধ হয়ে গেলি এইটা দেখার পরে আমি তারপরে দেবো চিনি। চাইলও সেদ্ধ হয়ে গেছে, এখন পরিমাণ মতো আমি এখানে চিনি দেবো। চিনি দিয়ে খালি লাড়তেই থাকবো লাড়তেই থাকবো, লাড়তে লাড়তে এত ফাইন কালার চলে আসবিনি। এই দেখেন কি ফাইন কালার চলে আইছে, একেবারে ক্রিমের মতো হয়ে আইছে, দেখেই বুঝতে পারবেন যে আপনার পায়েস রাঁধা হয়ে গেছে। আর রাইস কুকারে পায়েস রাঁধলে ঝামেলাও কম, আবার খাতেও সেই রকমের ফাইন লাগে। আগে তো আমি রাইস কুকারে ভাত ছাড়া কিছুই রাঁধতাম না, মানে জানতাম যে রাইস কুকার খালি ভাতই রাঁধে। একদিন বিপদে পড়ে গোস্ত রাঁধছিলাম, তারপরে পায়েস রাঁধছিলাম। এই গোস্ত আর পায়েস খাওয়ার পর থেকে আমি এখন প্রায় সময় গোস্তও রাঁধি পায়েসও রাঁধি। বিপদে না পড়লে বলে মানুষের বুদ্ধি খোলে না, তাই আমি বিপদে পড়ে আমার মেলা রকম বুদ্ধি খুলে গেছে। এই যে বিপদে পড়ছিলাম বিধায় যে রাইস কুকারে গোস্ত রাঁধা শিখে গেছি, পায়েস রাঁধা শিখে গেছি, না হলে তো শিখতাম না। আজকে কিন্তু শর্টকাটে বিরিয়ানি রাঁধাটা ফাইন হয়েছিল, তাড়াতাড়ি সবাই চলে আসেন। ওরে আল্লাহ, হজম তো হয়ে গেছে, কি আর খাবির দেব না, যাই হোক অন্য একদিন আসেন। হ্যাঁ, আর পায়েস রাঁধাটাও সেই রকমের ফাইন দেখা যাচ্ছিল, দেখেন কি ফাইন দেখা যাচ্ছে, খাতেও সেই রকমের স্বাদ হয়েছিল। জায়গায় খাবির মন চাচ্ছে এদিকে নজর দিয়ে লাভ নেই, তাড়াতাড়ি রাইস কুকারে পায়েস রাঁধে খান আর আমাকে জানান যে কেবা হয়েছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।